আসসালামু আলাইকুম প্রিয় বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, ধারণা করা হচ্ছে আগামী ডিসেম্বর অর্থাৎ পঁচিশ সালের ডিসেম্বর মাসে আরেকটি বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যে সকল শিক্ষার্থী আগামী বার কাউন্সিল পরীক্ষায় অংশ নিতে চাচ্ছেন সেই সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে আজ রাত এগারো ঘটিকার সময় আমরা দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে একটি ফ্রি ক্লাসের আয়োজন করেছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে দেওয়ানি কার্যবিধির দেওয়ানি আদালতের গঠন প্রণালী, আদালতের এখতিয়ার এবং একটি দেওয়ানি মোকদ্দমা শুরু থেকে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত কি কি পদ্ধতির মধ্য দিয়ে চূড়ান্ত নিষ্পত্তি হয় ইত্যাদি বিষয় নিয়ে আজকে লাইভের মাধ্যমে আলোচনা করব। তো প্রিয় বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, যে সকল শিক্ষার্থী পরবর্তী বার কাউন্সিল পরীক্ষায় অংশগ্রহণ করবেন আর সেই সকল শিক্ষার্থীকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রাত এগারো ঘটিকার সময় অনুষ্ঠিত হতে যাওয়া লাইভ ক্লাসে। তো এবং যে সকল শিক্ষার্থীগণ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থাকেন, ইচ্ছা থাকা সত্ত্বেও আপনারা কোচিং করতে পারছেন না, এমনও হতে পারে আপনি চাকরি করেন অথবা বিভিন্ন ব্যবসা করেন, কিন্তু পড়ার যে উপযুক্ত একটা সময় সেই সময়টুকু পাচ্ছেন না। আর সেই সকল শিক্ষার্থীদেরকে বলবো আপনারা আমাদের দুরন্ত ল একাডেমিতে যুক্ত হতে পারেন। আমরা এখানে সপ্তাহে তিনটি ক্লাস করাবো। প্রত্যেকটি ক্লাস অনুষ্ঠিত হবে ফেসবুক সিক্রেট গ্রুপে এবং প্রত্যেকটি ক্লাসের রেকর্ড ভিডিও থাকবে। দেখা যাচ্ছে আপনি একটা ক্লাসে উপস্থিত না থেকেও পরবর্তীতে কিন্তু রেকর্ড ক্লাসটা দেখে আপনি আপনার প্রস্তুতি সেরে নিতে পারবেন। এবং শুধু তাই নয়, আমরা এখানে সাপ্তাহিক একটা পরীক্ষার আয়োজন করেছি, সাপ্তাহিক একটা পরীক্ষা থাকবে এবং পাশাপাশি যে সকল শিক্ষার্থী আমাদের দুরন্ত ল একাডেমির স্পেশাল ব্যাচে যুক্ত হবেন তাদেরকে আমরা আমাদের স্পেশাল হ্যান্ডনোট প্রদান করব, যে হ্যান্ডনোটটি গতবার প্রায় ছিয়াশি সাতাশিটি প্রশ্ন কমন আসছে। তো আমি মনে করি আপনারা যদি প্রথম ধাপে আইনজীবী হতে চান তাহলে আমাদের এখানে যুক্ত হতে পারেন। আমরা প্রত্যেকটা আইনের ধারাগুলো বাস্তবিক প্রয়োগের মাধ্যমে সহজ এবং সাবলীল ভাষায় উপস্থাপন করে থাকি। যে সকল শিক্ষার্থী আইনগুলো ভালোভাবে বুঝতে পারেন না বা দুর্বল প্রকৃতির যে সকল শিক্ষার্থী আছেন সে সকল শিক্ষার্থীগণ আমাদের এখানে যুক্ত হতে পারেন। তো আপনারা যদি দেখা যাচ্ছে যে আমাদের এখানে স্পেশাল ব্যাচে যুক্ত হন, আমাদের ক্লাসগুলো নিয়মিতভাবে করেন, পরীক্ষাগুলো দেন এবং আমাদের যে গাইডলাইনগুলো আছে সেই গাইডলাইনগুলো যদি আপনারা সঠিকভাবে পালন করে থাকেন তাহলে অবশ্যই প্রথম ধাপে আপনার যে স্বপ্ন সেই স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে সকল শিক্ষার্থী পরবর্তী বার কাউন্সিল পরীক্ষায় অংশ নেবেন এবং যারা এলএলবি ফাইনাল ইয়ারের স্টুডেন্ট অথবা আইনের শিক্ষার্থী, সকল শিক্ষার্থীকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভ ক্লাসে। আজকের লাইভ ক্লাসটি অনুষ্ঠিত হবে রাত এগারো ঘটিকার সময় ফেসবুক পেজে। সবাইকে ধন্যবাদ।